কৃষ্ণায় তে নমঃ, রামকৃষ্ণায় তে নমঃ। রাম দেবী রামকৃষ্ণান জগদ্গুরু পাদপদ্মে জয়শ্রীতা প্রণমামি মুহুর্মুহু।
জয় ভগবান ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব কি জয়।
জয় ভগবান রামকৃষ্ণ দেব কি জয়।
জয় শ্রী মা সারদা দেবী কি জয়।
জয় শ্রী সারদা দেবী কি জয়।
জয় স্বামী বিবেকানন্দ মহারাজ জি কি জয়।
জয় স্বামী বিবেকানন্দ জি কি জয়।
জয় স্বামী প্রেমানন্দ মহারাজ জি কি জয়।
জয় স্বামী প্রেমানন্দ মহারাজ জি কি জয়।
জয় শ্রী শ্রী সরস্বতী মাই কি জয়।
জয় শ্রী সরস্বতী মাই কি জয়।
জয় গঙ্গা মাই কি জয়।
জয় গঙ্গা মাই কি জয়।
জয় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা কি জয়।
জয় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী মাতা কি
জয় শ্রী শ্রী হনুমান জি কি
জয়। শ্রী শ্রী হনুমান জি কি।